কম, যারা চিন্তাশীল, নানা রকম জটিলতার দিকে তারা সমাধান করতে পারে না। আমরা খুবই সহজ সরল প্রাণ মানুষ বলা হয় আমাদেরকে। আপনারা দেখে থাকবেন পৃথিবীতে যত রাজা বাদশাহ আছে সবাই কি খেলে? দাবা খেলে। যুদ্ধের ময়দানে বসে দাবা খেলে। যে নাকি যত বেশি দাবা খেলায় পারদর্শী সে তত বেশি লিড দিতে পারে এবং সোসাইটিকে গড়ে তুলতে পারে। তো আমাদের এই ছাত্ররাই হচ্ছে আমাদের ফিউচার ইনভেস্টমেন্ট। তারা কি করবে, জাতিকে যেভাবে নিবে সেভাবেই তারা আগাবে। আপনারা দেখেছেন জুলাই পরবর্তীতে বাংলাদেশের এখন কি অবস্থা, কোনো জায়গায় আর পেশি শক্তি দিয়ে চলে না। কি শক্তি চলে এখন? মেধা শক্তি দিয়ে চলে। আপনার ডাকসু ইলেকশনে যে দলই জিতুক না কেন, এটা দেখতে হবে একটা সুষ্ঠু মেধার ব্যক্তিত্ব সম্পূর্ণ যাদের লিডারশিপ আছে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করা হচ্ছে। এটা একটা চমৎকার বাংলাদেশের আমরা নমুনা দেখছি, যেখানে মানুষ বিরোধী দল জিততেছে, আমার বিপরীত মত জিততেছে, কিন্তু আমরা অ্যাপ্রিসিয়েট করতেছি। হ্যাঁ, কিছু লোক হয়তো আমরা রিজেক্ট করতেছি। এই যে গণতান্ত্রিক চর্চার একটা মাধ্যম তৈরি হচ্ছে ডাকসুর মাধ্যমে, আজকে জাকসু হচ্ছে, আমরা বিশ্বাস করি এইভাবে ছাত্রদের প্রপার বিকাশ দরকার, মনন দরকার, আমাদের শারীরিক বিকাশ, মানসিক বিকাশটা জরুরি। লাস্ট যখন একজন আমাদেরকে ডিসি ছিল, উনি প্রায় একটা কথা আমাকে দিয়ে বলতো, মনে হচ্ছে যে আমাদের বিকাশের মানসিক বিকাশটা খুব জরুরি ভিত্তিতে দরকার। এটার জন্য অবশ্যই দাবা খেলাটা আমাদেরকে অনেক এগিয়ে দিয়েছে। আমি বিশ্বাস করি এরকম যত প্রকার ভালো জিনিস হবে কুড়িগ্রামের স্বার্থে, কুড়িগ্রামের প্রতিটা ছেলেকে ডেভেলপ করার জন্য যে ধরনের ইনভেস্টমেন্ট পাশাপাশি থাকা দরকার, ক্যাম্পেইন ফান্ড কুড়িগ্রাম আমরা ঘোষণা দিলাম, আমরা থাকবো ইনশাল্লাহ। কুড়িগ্রামের মানুষের লিডারশিপ, ছাত্রদের ডেভেলপমেন্ট, ডিবেটিং ক্লাব, এরকম কোনো প্রোগ্রাম যদি থাকে, entrepreneurship development, cultural fest, sports, এই ধরনের আরও যত নানা ধরনের কার্যক্রম থাকবে সেটার পক্ষে সবসময় আমরা থাকবো এবং কাজ করে যাব। তো আমি শেষ করতে চাই এই বলে, আমরা যদি আগামী দিনের লিডারশিপ নিতে চাই, কুড়িগ্রামকে যদি অনন্য উচ্চ মাত্রায় নিতে চাই, আমার কুড়িগ্রামকে সবচেয়ে বড় ভাবনা যদি এক কথা একটা শব্দে বলতে চাই আমি, আত্মমর্যাদাশীল কুড়িগ্রাম চাই। What is আত্মমর্যাদা? আমাকে সম্মান দিতে হবে। আপনারা দেখেন, আরো উদাহরণ দিলে বুঝতে পারবেন। যখন আপনারা সৌদি আরব যান, আমাদেরকে বলে মিসকিন দেশের লোক, বলে না? আর যখন আমরা ঢাকা যাই, আমাদের বলে মফিজ এলাকার লোক, বলে না? একই treatment. Can you imagine the same treatment there they treated us in the foreign, they treated in our country even. এটাকে বলে বৈষম্য মানসিকতা বৃদ্ধি। তাহলে আমাদের এমন একটা জায়গায় আমাদেরকে পিছিয়ে ফেলা রাখা হয়েছে, যেটার কারণে আমাদের আত্মমর্যাদা নষ্ট করতেছে। আমরা এমন কুড়িগ্রাম সবাই মিলে বিনির্মাণ করবো, দল করার দরকার নেই, আমার কিছু করার দরকার নেই, আপনারা করেন। যে কুড়িগ্রামের ছেলের নাম শুনলে বলবে এইটা কুড়িগ্রামের ছেলে, we have to respect, কারণ তার আদব আছে, আখলাক আছে, আচরণ আছে, মেধা আছে, ক্রিয়েটিভিটি আছে, সব জায়গায় সেরাটা হইতে হবে। এইরকম কি কুড়িগ্রাম আপনারা চান তো নাকি? আপনারা চান তো নাকি? আরে ভাই, আপনি আমার দিকে তাকাতেন না, আপনি চান তো, আমরা সবাই মিলে চাই তো।
তো সেই কুড়িগ্রামকে নির্মাণের জন্য আমরা কাজ করবো। সবাই রাজি আছেন? ইনশাআল্লাহ। তো আমরা শেষ করে আমার কথা এটা বলে, তো ডাকসু জাকসু যেভাবে আমাদেরকে নতুন করে পথ দেখাচ্ছে, কুড়িগ্রামে আমরা মনে করি এই নতুন নতুন বিকাশের মাধ্যমে কুড়িগ্রামের ছেলেরা ওখানে 4-5 জন জয়লাভ করেছে। আমি এখান থেকে কংগ্রাচুলেট জানাচ্ছি, ইনশাল্লাহ তারা যে ভ্যালুসগুলো ওখানে বিশ্ববিদ্যালয় লেভেল নার্চার করবে সেটা আমাদের মাঝে ছড়িয়ে দিবেন এবং আমরাও এখান থেকে আগামী দিনে যারা তোমাদের কাছ থেকে প্র্যাকটিস করে যাবে বিশ্ববিদ্যালয়ে, তারাও যেন কুড়িগ্রামকে ওই জায়গায় লিডারশিপের জায়গায় নিতে পারে, সে আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।